ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. আয় আল্লাহ, আজকের আমরা কিছু গুনাহগার বান্দারা আপনার দরবারে হাত উত্তোলন করেছি মাওলা। আল্লাহ, এই হাতগুলোর বিনিময় করে হলেও আল্লাহ, আপনি ওসমান হাদি ভাইয়ের জীবনকে আমাদেরকে ভিক্ষা দান করেন মাওলা। আল্লাহ, আমাদের জীবনে যে ইবাদতখানা আপনার বেশি পছন্দ হয়েছে মাওলা, ওই ইবাদতের উসিলা করে হলেও মাওলা, ওসমান হাদি ভাইয়ের জীবনকে আমাদের ভিক্ষা দান করেন মাওলা। আল্লাহ, আমাদেরকে প্রত্যেককে আল্লাহ ওসমান হাদির মতো একটা যোদ্ধা হওয়ার মতো তৌফিক দান করেন। আল্লাহ, আপনি আমাদেরকে এই দেশকে চাঁদাবাজ মুক্ত করার মতো তৌফিক দান করেন। আল্লাহ, আপনি আমাদেরকে সন্ত্রাস মুক্ত করার জন্য এই দেশের জন্য কবুল করেন। আল্লাহ, যতদিন পর্যন্ত আমাদের জীবনের এক ফোঁটা রক্ত থাকবে মাওলা, আমরা যেন কোনো কারোর সাথে আপোষ না করি, সেই তৌফিক দান করে দেন। আল্লাহ, আপনার কাছে শেষ দরখাস্ত মাওলা, আল্লাহ, ওসমান হাদি ভাইয়ের জীবনকে আমাদেরকে ভিক্ষা দান করে দেন মাওলা। আল্লাহ, আমাদেরকে ভিক্ষা দান করে দেন মাওলা। আল্লাহ, ওসমান হাদি ভাইকে আল্লাহ শেফায়ে কামেলা আজিমা দায়মা দান করে দেন মাওলা। আল্লাহ, ওসমান হাদি ভাইকে আবার দেশের খেদমত করার মতো তৌফিক দান করে দেন মাওলা। আল্লাহ, যেই সমস্ত খুনিরা মাওলা ওসমান হাদি ভাইয়ের উপরে মাওলা গুলি চালিয়েছে মাওলা, ওদেরকে ধ্বংস করে দিন মাওলা। আল্লাহ, ওদেরকে ধ্বংস করে দিন মাওলা। আল্লাহ, ওদেরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করে দিন মাওলা। আল্লাহ, সকল ধরনের খুন খারাপি থেকে বাংলাদেশকে হেফাজত করেন আল্লাহ। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين، الحمد لله رب العالمين.